True Vocal এই ডিজিটাল রেকর্ডিং সার্ভিস। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং রোজ বুধবার বাদ আসর হতে রঙিনবাড়ি উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে চোদ্দতম বার্ষিক এক বিরাট ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ প্রাঙ্গণ, রঙিনবাড়ি উত্তরপাড়া, চর ইসলামপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
মাটির খাঁচা ভাঙ্গা যেদিন উইড়া যাইব পাখি, পইড়া রইব খাঁচা আমার দেখিবে সবার আখি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, সাড়ে তিন হাতে খুঁড়বে কবর, তারি খবর রাখলাম না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না।
উক্ত মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন আল্লামা মুফতি ইব্রাহিম কাসিমি সাহেব, মুহতামিম পুনিয়াউট মাদ্রাসা, এবং হজরত মাওলানা আলী আকবর সাহেব, খতিব রঙিনবাড়ি উত্তরপাড়া জামে মসজিদ। উক্ত সম্মেলনে প্রধান আকর্ষণ হিসেবে জ্ঞানগর্ভ আলোচনা পেশ করবেন হজরত মাওলানা সাইফুল্লাহ সাদি সাহেব, খতিব ফারুকি বাজার জামে মসজিদ, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত সম্মেলনে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হজরত মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, খতিব পাইকপাড়া জামে মসজিদ, ব্রাহ্মণবাড়িয়া। বিশেষ বক্তা হিসেবে আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা নাজমুল হাসান সিদ্দিকী, মুহতামিম কেরাতুল কোরআন দেবিদ্বার, কুমিল্লা। উক্ত সম্মেলনে বিশেষ আকর্ষণ হিসেবে থাকবেন হজরত মাওলানা হাবিবুল্লাহ কাসেমি সাহেব, খতিব বাইতুর রাজ্জাক জামে মসজিদ ও মুহতামিম শেখ আব্দুর রউফ দারুল কোরআন মাদ্রাসা, মেড্ডা।
আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা সোহাইল মোকাররম সাহেব, খতিব বাইতুল আমান জামে মসজিদ ও মুহতামিম হালিমা সাদিয়া মহিলা মাদ্রাসা আখাউড়া। আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা হাফেজ আব্দুল মতিন আল জামি, খতিব আল ফালা জামে মসজিদ শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ। মাহফিল পরিচালনায় হজরত মাওলানা মোবারকুল্লাহ গাজী, দাওরায়ে হাদিস জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া। আয়োজনে রঙিন বাড়ি উত্তর ও পশ্চিম পাড়ার যুবক ও প্রবাসী বৃন্দ। বারোই ফেব্রুয়ারির মহাসম্মেলনে সকলের প্রতি দিনই দাওয়াত রইল।